আমি রহস্যময় নই, আমি বিরান রসহীন, আমি প্রেমিক নই। আমি প্রেমিক হতে চাওয়া পথের পাশের ফুল। আমি নিরন্তর সংগ্রাম সাধনায় সময়ের ভিলেন, তবু নায়ক হতে চাওয়া আমার বিলাসিতা ছাড়া আর কিছু নয়। তোর জন্য একটা ঘর আছে, শুধু তোর জন্য। না নায়ক না ভিলেন কতটুকু হৃদয় জুড়ে থাকে বল? তোর সঙ্গে সব চলে, কিন্তু বৈরাগ্য চলে না। তোকে ছাড়া সব কিছু মিছে। রাগ যত আছে, অভিযোগ যত আছে, দৈন্যতা যত আছে, সবই তো তোর। তুই আমার একমাত্র বাজির ঘোড়া, তোর জন্যই জানবাজি। যুদ্ধ তাই আমার রোমান্টিসিজম।